লালগোলা শিয়ালদা লাইনে শৌচালয়যুক্ত ট্রেনের দাবি, নসিপুরের এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ জংশন ও ভগবানগোলা স্টেশনের টিকিট কাউন্টারে ছাউনি সহ একাধিক দাবিতে ডেপুটেশন। আজ মুর্শিদাবাদ রেলওয়ে ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে লালগোলা শিয়ালদা শাখার মুর্শিদাবাদ জেলার লালগোলা রেল স্টেশন থেকে রেজিনগর রেল স্টেশন পর্যন্ত প্রত্যেকটি প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন লালবাগ মহকুমার শাসকের দপ্তরে। উপস্থিতির কারণ, বিগত কয়েক মাস ধরে বারবার রেলকে জানানো সত্ত্বেও শৌচাগারবিহীন ট্রেন চলছে। লালগোলা শিয়ালদা 127 কিলোমিটার পথ অতিক্রম করছে। তারই পরিপ্রেক্ষিতে আজ এই ডেপুটেশন কর্মসূচি। এছাড়াও বিভিন্ন স্টেশনের নিজস্ব নিজস্ব কিছু দাবি দাওয়া প্রত্যেক স্টেশনের প্রতিনিধিরা মহকুমার শাসক ডাক্তার বনমালী রায়কে তুলে দেন। United Forum of Murshidabad Railway Passenger অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের বক্তব্যের মধ্যে দিয়ে শৌচালয়যুক্ত ট্রেন ছাড়াও আর যে সকল দাবিগুলি উঠে এসেছে, নসিপুরের আন্দোলনের আতুরঘর মুর্শিদাবাদ জংশন হামসফর এক্সপ্রেসের স্টপেজ, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ জংশন ও ভগবানগোলা স্টেশনের টিকিট কাউন্টারে ছাউনি প্রয়োজন, জিয়াগঞ্জ ও মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনের যে রিজার্ভেশন কাউন্টার রয়েছে তার সময়কাল বৃদ্ধি, অর্থাৎ এখন কাউন্টার খোলা থাকে বেলা 2টো অবধি, সময় বৃদ্ধি করে রাত্রি 8টা পর্যন্ত খোলার দাবি ইত্যাদি। প্রসঙ্গত উল্লেখ্য, এই সকল দাবি দাওয়া নিয়ে গত 9 তারিখ প্রত্যেকটি স্টেশনে গণস্বাক্ষর সংগঠিত করেছেন, তারও প্রতিলিপি মহকুমা শাসকের হাতে তুলে দেওয়া হয়। মহকুমা শাসক প্রতিনিধি দলকে কথা দিয়েছেন, তিনি নিজে ব্যাপারটি বিস্তারিত রেলকে জানাবেন এবং রেল যাতে তাদের দাবি দাওয়াগুলি অতি শীঘ্রই গুরুত্ব সহকারে নজর নেয় সে বিষয়ে কথা বলবেন।
মূল দাবি ছিল আমাদের এইটাই যে আমরা লালগোলা থেকে বেলডাঙ্গা পর্যন্ত 8টা ইউনিট এবং 8টা ইউনিটের পক্ষ থেকে প্রতিনিধিরা এখানে এসেছেন। আমরা রেল দপ্তরে যেমন সময়ে সময়ে চিঠি চাপাটি করেছি, ডিআরএমকে, জিএমকে, প্রত্যেককে, এবং আমাদের যে স্বাক্ষর সংগ্রহ অভিযান হয়ে গেল 9 তারিখ, সেই স্বাক্ষর সম্বলিত ডেপুটেশনের কপি আমরা মেমোরান্ডামটা আজকে এসডিও সাহেবের কাছে জমা দিলাম। আমরা প্রত্যেকটা সংগঠনের প্রতিনিধিরা এখানে ছিলাম এবং এসডিও সাহেব কথা দিয়েছেন যে তিনি এই প্রসঙ্গে চিঠি পাঠাবেন রেল দপ্তরে, যাতে করে আমাদের এই দাবিগুলোর প্রতি সহানুভূতির সঙ্গে রেল দপ্তর বিবেচনা করে। কারণ আমাদের এরপরে আরও কর্মসূচি আছে। যদি আমরা দেখি যে রেল দপ্তর এইগুলো সহানুভূতির সঙ্গে বিবেচনা করছে না বা টয়লেটযুক্ত ট্রেন চালাতে গড়িমসি করছে, তাহলে শুধু স্বাক্ষর সংগ্রহ অভিযান যেটা আমাদের হলো তাতেই আমরা থেমে থাকবো না। আনুষঙ্গিক আপনারা শুনেছেন যে একদম লালগোলা থেকে বেলডাঙ্গা পর্যন্ত প্রত্যেকটা স্টেশনের আলাদা আলাদা দাবি, সেগুলো আমি আর রিপিট করছি না, বক্তারা বলেছেন। কিন্তু সেই দাবি আদায়ের জন্য প্রয়োজনে আমাদের যদি আরও বৃহত্তর আন্দোলনে যেতে হয় এবং সেই আন্দোলন যদি রেল অবরোধের মতো বিষয় হয়ে যায়, তাহলে কিন্তু দায়ী থাকবে সম্পূর্ণভাবে রেল দপ্তর।
ফলে রেল দপ্তরকে মাননীয় এসডিও সাহেব সেইভাবে একটা চিঠি লিখবেন, তার কপি আমাদেরকে দেবেন এবং আমাদের মেমোরেন্ডাম সহ আমরা যে স্বাক্ষর সংগ্রহ করেছি সেই স্বাক্ষরের একটা বাঞ্চও আমরা সেখানে দিয়েছি, সেটাও তিনি পাঠাবেন।
আপনার নাম?
আমার নাম আমিনুর রহমান সরকার। আমি মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট রেলওয়ে প্যাসেঞ্জার ফোরামের working president.
Bureau report, Chetana news.